আসসালামু আলাইকুম। একদম আপডেট একটা কালেকশন, সেটা হচ্ছে মাম কটনের কালেকশন। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো, যেগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল। এগুলো যে কোনো ওয়ে থেকে কিনেন ভাই, একটা ড্রেস ষোলোশো সতেরোশো টাকা কিনতে হবে, বাট আজকে এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, যেটা আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার এই কালেকশনগুলো। আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে দেখেন কালারগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু এত পরিমাণে সুন্দর, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু হচ্ছে এই যে আপনার ছোট ছোট করে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, খুবই চমৎকার ফিনিশিংয়ে। আর এটা হচ্ছে প্যানেলটা, খুবই সুন্দরভাবে হচ্ছে প্যানেলের কাজটা করা আছে, যেটার প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস আপনারা পাচ্ছেন। এটা লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিভসের কাপড় থাকবে, যেটা একদম বেস্ট একটা হচ্ছে কালেকশন। আর প্রাইসটাও খুবই খুবই রিজনেবল, যেটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। খুবই চমৎকার এই কালার এবং ডিজাইনগুলো। এই যে ওড়নাটা দেখেন কি পরিমাণে চড়া কাজ, খুবই ভালো মানের ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি দিয়ে কিন্তু এটা করা। সেটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে একদম ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে রেগুলার কাস্টমার যারা আছেন, যারা এক দুইবার প্রোডাক্ট নিচ্ছেন, অবশ্যই আপনারাও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন যদি পাঁচ হাজার টাকার নিচে বিল থাকে, বাট উপরে থাকলে অবশ্যই ডেলিভারি চার্জ বা কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। এই যে দেখেন একটু কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই সুন্দর, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন ভিতরে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। তো এগুলো কিন্তু একদম রিজনেবল এবং সুপার ডুপার একটা প্রাইজে পাবেন। এইসব প্রাইজে এইসব ড্রেস আসলে হয় না, একমাত্র Kazi Bazar ই আপনাদেরকে এইসব প্রোডাক্ট এতটা কমে দিতে পারে, এবং ইনশাল্লাহ আমরা কন্টিনিউ এগুলো হচ্ছে দিয়ে যাব। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক এবং একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। এটা মাত্র বারোশো টাকা। এটা একটা মাল যেগুলো পাইকারি, বর্তমান বাজারে আপনি যদি পাইকারি নিতে যান, এর একটা প্রোডাক্ট পাইকারি আছে আপনার মিনিমাম তেরো থেকে চোদ্দোশো টাকা, বাট আর আমরা একটু প্রাইসটা দিব মাত্র হচ্ছে বারোশো টাকা। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক, যেটা ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চড়া করে কাজ করা, ঠিক আছে, ওড়নাটা কিন্তু খুবই চড়া করে কাজ করা আর অনেক বেশি সুন্দর থাকবে। এই কালারগুলো প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর থাকবে, যেটা আপনি যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি হয়ে যেতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো এতটা কমে কিন্তু হয় না, একমাত্র আমাদের কাছে আপনারা এগুলো এতটা কমে পাবেন ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।